দিদি ভাই, ওটা তো আমার চিপস, তুই কেন খেলি? ও তুই ডায়েরি দেখাচ্ছিস যে আমি ওই মাসে তোর চিপসটা খেয়ে নিয়েছি বলে তুই খেলি আজকে? ডায়েরি আমিও মেনটেন করি। বস তুই, দেখিস ডায়েরি থেকে আবার দেখে উড়ে যাস না। বস বস বস, আমিও ডায়েরিটা একটু খুব মেনটেন করি। মার্চ মাসে খাটের সাইডে শোয়ার কথা ছিল আমার, তুই শুয়েছিস, ঠিক আছে। রাত্রিবেলা মশারি টানানোর কথা ছিল তোর, আমি টানিয়েছি, ওকে দাঁড়া। আর তিন বোতল ফ্রিজে জল ভরার কথা ছিল তোর, আমি করেছি। প্লাস সেদিন কালকে তুই কাকিমার বাড়ির নাম করে মাকে বলে বেরিয়ে গেলি। মা কিন্তু আমাকে পাঠিয়েছিল, যা দেখ গিয়ে বাইরে দিদির জুতো আছে কি না। তোর জুতো কিন্তু ছিল না। আমি কিন্তু মাকে এসে বলেছি হ্যাঁ মা দিদির জুতো আছে। দাঁড়া ডায়েরিটা পুরো শুনে যা। তুই তো আমাকে ডায়েরি দেখিয়ে আমার চিপসটা খেয়ে নিলে, আরও আছে। আজকে সকালে তুই যে কলেজে গিয়ে মা টিফিন দিয়েছে, তারপরেও এক্সট্রা টিফিন কার জন্য? মাকে একটু লাইফটা দেখাই। তারপরেও তুই আমার চিপস খেয়ে নিয়েছিস, খুব ভালো কথা। এক্সট্রা টিফিন নিয়ে কোন পার্কে গেছিলিস, মাকে একটু লাইফটা দেখাই। সব থেকে ইম্পর্টেন্ট একটা মাকে তাহলে নোটিশ দিই, তুই যে বাইকে যে দাদাটার পিছনে ঘুরছিস সেই দাদার নামটা মাকে বলে দি। তুই যদি চাস নামটা আমি না বলি, একটা চিপসের প্যাকেট প্লাস একটা চকলেট কিনে রেখে দিয়ে যাবি, ঠিক আছে? নাহলে কিন্তু মা সব লাইফ দেখে নেবে। শোন, মা কিচ্ছু জানবে না, তুই যেরকম ভালো মেয়ে, বড় মেয়ে আছিস সেরকমই থাকবি। কিন্তু আমার কথা শুনে চললে সব ঠিক আছে, না হলে বিপদ তোর। বাই।